Good morning everyone, আশা করবো তোমরা সকলে ভালো আছো। সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে, তাই বৃষ্টিটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দেখছিলাম আর কি, যে আর ভাবছিলাম এই বৃষ্টির দিনে না কাজকর্ম করতে ভীষণ কষ্ট হয়, তার জন্য কি করব না করব তাই একটু ভাবছিলাম আর ভাবলাম তোমাদেরকেও দেখাই। সকাল সকাল এত সুন্দর বৃষ্টি হচ্ছে, রাতভর বৃষ্টি হয়েছে শুনলাম মার কাছ থেকে, আর সকালবেলাও দেখছি বেশ বৃষ্টি হচ্ছে। তো কিছু কাচাকুচি ছিল আর কি বলো তো, মামাম তো এখন ছোট, জামা বা প্যান্টে মাঝে মাঝে প্যান্ট ট্যান্ট ভিজিয়ে ফেলে, তো তার জন্য ওরগুলো না গন্ধ হয়ে যায় না, ওরগুলো রোজ রোজ না কাচলে ভীষণ সমস্যা। আর রোজই কাচি যেহেতু ওগুলো পরিষ্কারই থাকে, তাই অল্প সার্ফে ভিজিয়ে এভাবে চিপড়ে চিপড়ে ভালো জলে এবার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ঘরের মধ্যেই এখন মেলে দেবো, পরে যদি রোদ টোদ কিছু ওঠে তখন বাইরে মেলবো। এই করি আর কি। বৃষ্টির দিনে খুব সমস্যা হয়, বাইরে যাওয়া যায় না কলপাড়ের দিকে, এই ঘরের মধ্যে থেকে বারান্দার মধ্যে থেকেই কাজকর্ম করতে হয়, খুব কষ্ট হয়, কিন্তু কি করা যাবে, করতেই হবে। আর সকাল সকাল অনেক ভেজা হয়ে যায়, এখন তো ওয়েদার ভীষণ খারাপ, একটা বর্ষার ওয়েদার চলছে, তোমরা সকলেই জানো। এর মধ্যে যদি এখন মানে খুব ভিজি বা একদম বারবার করে ভিজে যায় বৃষ্টিতে, তাহলে তো শরীর খারাপ করবে, আর আমার শরীর খারাপ করলে তো আমার মেয়ের ভীষণই কষ্ট হয়। তার জন্য আমি সবসময় একটু বুঝে শুনে চলার চেষ্টা করি যাতে আমি অসুস্থটা কম হই। আমি অসুস্থ কম হলে কিন্তু আমার মামামও ঠিক থাকবে, তার জন্যই সেটাই চেষ্টা করি। আর এদিকে এখন জামা কাপড়গুলো দেখো প্রায় ধুয়েই ফেলেছি, আর দুটো আমাদেরও জামা কাপড় আছে সেগুলো ধুয়ে এখন ঘরে মেলে দিই, পরে যদি রোদ টোদ ওঠে তখন কিন্তু ওপরে মেলে দেবো, শুকিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের সকাল থেকে শুরু করেছি। সকালে বেলা সকালবেলায় মা এই বারান্দাতে বসেই হচ্ছে বাসন টাসন মেজেছে, আর আমি কাচাকুচিগুলো করব, করে এবারে মেলবো, মেলে তারপরে দেখা যাক কি করি কি না করি। আর সকালবেলাকার চাটা আমার করা হয়ে গেছে, আর ঠাকুরের পুজো থেকে কদিনের জন্য ছুটি, তো এখন ওর জন্য এই দিকের কাজগুলো বেশি করে করছি। মা ওদিকে স্নান করে পুজো দিচ্ছে, তার জন্যই আমি এইদিকের কাজগুলো করছি। একটু রুটিও করব, মা বলল আটা মেখে একটু রুটি করো, আমি এদিকে পুজোটা দিয়ে দিই। পুজো দিতে একটু সময় লাগে, ভালোভাবে পুজো দিতে গেলে কিন্তু আধা ঘন্টা প্রায় লেগেই যায়, যার জন্য আর এত মেলা ঠাকুর সময় তো লাগবেই বলো, তার জন্য আমি হচ্ছে এই দিকেরগুলো একটু এগিয়ে নিচ্ছি। ফাঁকে আমার সবার আগে চিন্তা থাকে হচ্ছে প্রথমত হচ্ছে এই জামা কাপড় কাচাতে। জামা কাপড় কাচা হয়ে গেলে তখন আর টেনশন থাকে না। আটা টাটা মেখে নিয়েছি, এবার একটু রুটি টুটি বেলে নিই। রুটি বেলে নিলে তারপরে একটা একটা করে ভাজবো। আর আমি না একসাথে খুব একটা ভালো ভাজতে পারি না, কিন্তু আজকে দেখি চেষ্টা করে দেখি কেমন হয়। যদি হয় তখন তোমাদেরকেও অবশ্যই জানাবো। আর এদিকে দেখো একটা একটা করে এখন তাওয়াতে একটুখানি সেঁকে নেবো, তারপরে হচ্ছে ছেঁকনি দিয়ে যেভাবে ছেঁকে সেভাবে ছেঁকবো। তো খুব একটা তো ভালো পারি না, কিন্তু তাও চেষ্টা করি আর কি। আর রুটির সাথে মা হচ্ছে তরকারি করেছে, তো তরকারি খাবো। মা তরকারিটা আগেই করে রেখেছিল, তাই রুটিটা আমি করে নিলাম। আমি খুব একটা দেখো ভালো বাস ভাজতে পারি না, কেমন একটা ফুল ছিল না, যার জন্য আবার ছেঁকনিতে দেবো আর কি ছেঁকার জন্য। তো একটা একটা করে খুব একটা ভালো ফুল ছিল না আমার দ্বারা। আবার রুটিটা ঠিক হয় না। আমি আবার লুচি টুচি করতে পারি, পরোটাও করতে পারি, কিন্তু এই রুটি আমি করতে পারি না কোনো মতেই। তো চেষ্টাও করি না আসলে, চেষ্টা করলে হয়তো পারতাম। আর আমরা কি বলতো, চেষ্টার ভয়তে অনেক কিছুই করি না, কিন্তু চেষ্টা করলে কিন্তু আমরা সবই পারি, সেটাই আর কি করতে চাই না। এই হচ্ছে আমারও একটা মানে বাজে অভ্যাস, আমি রান্নাতে একদমই ভালোবাসি না রান্না করতে। এই মেয়ের জন্য একটু করতে হয় তাই করি, নাহলে একদমই ভালোবাসি না। আর মোটামুটি রুটি দেখো ফোলেও না ছাতা, ও আমার দ্বারায় হয় না, এই আমার দ্বারায় হবেও না রুটি। আজকে খেতে সবারই খুব কষ্ট হবে আমি বুঝতেই পারছি। তো যাই হোক, এখন আমি একটু চা নিয়ে নেব, চা তরকারি আর রুটি দিয়ে খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপর আজকে আবার মেয়েকে পড়তে টড়তে নিয়ে যাব, তাই আমি আগে খাওয়াটা খেয়ে নিই আমার, না হলে এই সারাদিনে একটুকুও যদি উঠে পড়ে একটুকুও আমি সময় পাই না যে খাবো। এই দেখো আমি একটুখানি কুদরি ভাজা, আলু ভাজা আর এদিকে রুটি নিয়ে নিয়েছি, বসে এবার চা দিয়ে খাবো। আর এমন আমি রান্না করেছি যে আমার মুখে আটা টাটা লেগে গেছে। ওই দেখো ঠোঁটের কাছে কতগুলো আটা লেগে আছে, আমি তো খেয়ালই পাইনি। পরে যখন এডিট করছি তখন দেখলাম যে ও মুখে আটা লেগে রয়েছে। আসলে আমি তো বিশাল এক রাঁধুনি, সেই রাঁধুনির কথা তোমরা কি বলবো, আর লজ্জা লাগে বলতে, যার জন্যই তো এরকম কড়া কড়া রুটি হয়েছে। এই রুটি চিবিয়ে চিবিয়ে বাবা দাঁত মাত খসে গেল আমার মনে হলো, আর কোনোদিন আমি রুটি করবো না। যাই হোক, তো মা জানি না কীভাবে খাবে, কষ্ট হবে মার একটু। আর আজকে একটু বাড়িও যাওয়ার আছে, কারণ আমাদের একটা শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে। ওর বাবা নেই, বাড়ি যাব মেয়ে নিয়ে, একটু অসুবিধা হবে ঠিকই, কিন্তু পরে যাব। আর এদিকে হচ্ছে মামামের সকালের খাবারটা করে নিই, যাবো একটু দুপুরের পরে। আর এখনও সকালের খাবারটা তো খাবে, কিছু তো খাবে, ওই জন্য কই মাছ ছিল আগের দিনের, তো কই মাছটা একটু ভাজা করে ওরটা ঝোল বসিয়ে দেবো পেঁপে আলু গাজর দিয়ে বা কুমড়ো দিয়ে। আর এদিকে হচ্ছে আমাদেরও হচ্ছে মাছ টাছ রেখেছে, সেগুলো করব। আর এই দেখো ভালো করে পেঁপে আলু আর হচ্ছে কুমড়ো দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর আমি এখন চলে এলাম ছাদে। মোটামুটি এখন বৃষ্টি আর হচ্ছে না, যতটুকু তাপ টাপ আছে তাতে জামা কাপড়গুলো অর্ধেকটা শুকিয়ে যাবে, তাই ছাদে এসে পটাপট করে এখন মেলে দিলেই আমার মোটামুটি কাজ এখন কমপ্লিট। মেয়েকে পড়িয়ে টড়িয়ে বাড়িও নিয়ে চলে এসেছি, একদম আমার এইসব কমপ্লিট। আর আজকে স্কুল পাঠাবো না, কারণ এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তার জন্য স্কুল যাওয়াটা এখন ভূমির উচিত হবে না, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে। আর জামা কাপড় মেলে দেখলাম এই ছাদের এই জায়গাটা জল জমে আছে। আসলে জল জমা থাকলে না আমার ভীষণ ভয় লাগে যে ড্যাম না পড়ে যায় আবার, ওর জন্যই সবসময় এই জায়গাটা পরিষ্কার করি। এই জায়গাটাই বিশেষ করে ঢালটা একটু কেমন যেন জলটা ঠিক বেরোতে চায় না, যার জন্য এরকম ঝাড় দিয়ে দিয়ে মাঝে মাঝে বের করতে হয়। আর এই জিনিসগুলো ছোটোখাটো বিষয়গুলো একটু লক্ষ্য করি বাড়ির, যাতে সব দিক তো আর বাবা মা করে উঠতে পারে না, কিছু দিক তো আমাকেও দেখতে হবে, তাই না? আসলে কি বলতো, সংসারটাকে যদি ভালোবেসে করা যায়, বাড়িটাকে যদি নিজের ভেবে করা যায়, মানুষগুলোও যদি আমাকে নিজের ভাবে, তখন না এই সব কাজগুলোতে কষ্টও হয় না সারাদিন কাজ করার পর, আর অসুবিধাও হয় না। সব কাজগুলো যেন নিজের থেকেই কেন কেমন জানি না করতে ইচ্ছা করে। আর যখন কেউ গ্রহণ করে উঠতে পারে না না তখন এই বাড়িটাকে নিজেরও আর মনে হতেই মানে মনে হয় না আর কি। এটাই তো আমার ক্ষেত্রে বলতে পারো হচ্ছে সেভেন্টি থার্টি, কিছু করার নেই, মেনে তো নিতেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে গাছের বেগুন তোলা হয়ে গেছে। দেখো কি সুন্দর সুন্দর বেগুন হয়েছে গাছটাতে, বেগুনও হলো প্রায় আমরা পঁয়ত্রিশ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা তো বেগুন খেয়েই ফেলেছি। সবসময় তো আর ভিডিও করে করে হওয়া ওঠে না বা করা হয় না। আর এখন মামাম হচ্ছে একটু দুধ খাচ্ছে, আর পড়তে গেছিলো, পড়া থেকে বাড়ি আসার পর ওকে একটু দুধ খাইয়ে দিচ্ছি, কারণ আমার রান্না করতে একটু দেরিই হয়ে গেল, যার জন্য ওকে একটু দুধ খাইয়ে দিই, তারপরে ওকে ভাত খাওয়াবো, তারপর বাড়ি যাব। এই ছিল আজকের ভিডিও। আর খুব একটা বেশি করতে পারিনি। আর আজকে হচ্ছে বাড়ি যেহেতু যাওয়া আছে ওই জন্য খুব তাড়াহুড়ো করছি, একটু মাছ টাছ করে তারপরে যাব হচ্ছে বাড়ির দিকে। আর মামামের পড়া টড়াও আছে, সেগুলোও আছে, সেগুলোও করাতে হবে। আর এদিকে দেখো মাছ ভাজাগুলো এবারে তেলে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিলেই কিন্তু আমার মোটামুটি আজকের কাজ শেষ। ঝোলের দায়িত্ব হচ্ছে মায়ের, মা করবে আজকে বেগুন আলু দিয়ে ঝোল। তোমরা এই তেলাপিয়া মাছের কারা বেগুন আলু দিয়ে ঝোল খেয়েছো একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু এই প্রথমবার খাবো, দেখা যাক কেমন করে। আর চলো আস্তে আস্তে একটু ওয়েদারটা উপভোগও করছিলাম, বেশ ভালোও লাগছিল। আজকে এই পর্যন্তই রইলো বন্ধুরা, পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, ভিডিওটা দেখো।